কি বলছিস? এই দেখ, তোকে ক্যামেরায় দেখছে কেমন দেখ। এত দুষ্টু হয়েছিস কেন তুই? এত দুষ্টু কেন করছিস? কি হয়েছে তোর বল, কি হয়েছে? খেতে দিব তো। কি খাবি? বিস্কুট খাবি? বিস্কুট বিস্কুট খাবি? বিস্কুট খাবি? বিস্কুট খাওয়ার জন্য বায়না? ঠিক আছে, আমি বিস্কুটটা আনি। শোন শোন বাবু শোন, আমি বিস্কুটটা আনি, তুমি এখানে বসো, আমি বিস্কুট আনি, ঠিক আছে? খাবি না? খাবি না? তাহলে কি করতে বলছিস? কি করতে বলছিস? দেখি ভালো করে, ভালো করে। ঠিক আছে, শুয়ে পড়তে হবে কেন? ওঠ, আয়, ওঠ। হাতে হাত দে, হাতে হাত দে। গুড। ওই হাত দাও, ওই হাত, ওই হাত দাও, দাও, ওই হাত দাও। ওই যে, ওই যে পুচি আসছে, পুচি, পুচি আসছে, দেখ দেখ বাবা, ওই যে পুচি আসছে, দেখ পুচি আসছে, দেখবি তো, দেখবি তো পুচি আসছে। এখানে বস, এখানে বস, এখানে বস। কি বলছিস শোন, ওই যে পুচি দেখছিস, পুচি আসছে না? পুচিকে তো এবার ধরতেই হবে, তাই না? কি করছিস? কি কি দেখ, এই সবাইকে বলো, সবাইকে বলো, এই যে তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো, ভালো আছো বলো। এই দুষ্টু, একদম দুষ্টু। ওকে যখন আনছিলাম তখনও খুব ভালো ছিল, কিন্তু বড় হচ্ছে আর এইরকম দুষ্টুমি করছে, খুব দুষ্টু হয়ে গেছে ও। আর এখন আর ভালো নেই, ওকে এখন আর ভালো বলবে না কেউ। দেখো দেখো দেখো, দেখেছো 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 কিরকম করছে? তোকে কেউ ভালো বলবে না, কেউ ভালো বলবে না, ওকে আর কেউ ভালো বলবে না। দেখো বসেছে কি করে। ও এখন বিস্কুট খাবে, এটা বিস্কুট খাওয়ার নেশা। খাবি? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, থাক, আমি আনছি বিস্কুট, আনছি আনছি তো, ছাড়বি তো।